ভালোবাসার আলো আঁধার।
তার মানে তোকে না করে দিয়েছে?
না করবে কেন?
না করেছে সেটা তুই মানতে পারছিস না কেন?
তুই এটাই চাস আমাকে না করলে তুই খুশি হবি?
নিজেকে নিজে ধোকা দিস না, তুই হেরে গেছিস, হারটা মেনে নে।
আমি হারিনি অপূর্ব।
নন্দা, সবকিছু কি আমাদের চাওয়া অনুযায়ী হয়? একজন তো খুব করে চাচ্ছে তোর এই হাতটা সারা জীবনের জন্য ধরতে, পারছে কি?
নার্গিস,
জি চাচা যান।
একটু এদিকে আয় তো,
জি
আমাকে এক কাপ চা দিস তোমা।
দিতেছি। নতুন বাবুর কাপড় গুলান রাইখা আসি,
কি করবি এগুলো দিয়ে?
ধুইতে যামু।
এর আগে ধুয়ে ফেল, তারপরে চা দিস আমাকে।
আচ্ছা।
নার্গিস, আমার স্যুপটা গরম করে দে তো।
ভাবি, বাবুর কাপড় গুলান।
বাবা, শুরু হয়ে গেল না? আমি যেই না একটা কিছু বললাম আর সাথে সাথে তার অজুহাত দেওয়া শুরু হয়ে গেল। এবারে একটা মানুষ আমার কোনো কথা শোনে না, আমার দিকে নজর দেওয়ার কারো সময়ই নেই। আমি যে একটা মানুষ, কেউ কোনো গুরুত্বই দেয় না।
আমি এখনই করে দিতেছি ভাবি।
শান্ত হ আরজু, এই সময় তো রাগারাগি করা ঠিক না, এতে শরীরে ক্ষতি হয়। একটা কথা বলবো, রাখবে? তুমি শাহিনের সাথে আরেকবার ওই ডাক্তারের কাছে যাও।
আব্বা, আপনি নিজে অসুস্থ বলে দুনিয়া সবাইকে অসুস্থ ভাবতে হবে?
আমি নিজে অসুস্থ বলেই চাই না আর কেউ আমার মতন অসুস্থ হোক।
হাঁটছি, ঘুরছি, ফিরছি, খাচ্ছি, দাচ্ছি, আর কতভাবে সুস্থ থাকবো আব্বা?
রাগ করো না মা, তুমি অসুস্থ বলেই তোমাকে ডাক্তারের কাছে যেতে বলছি না। এমনিতেই ডাক্তারের সঙ্গে একবার দেখা করে আসো। মাঝে মাঝে চেক আপ করা তো ভালো, মানসিক স্বাস্থ্যের দিকেও খেয়াল রাখা উচিত, তাই না?
এক বাটি স্যুপ চেয়েছি, তার জন্য এত কথা, আবার ডাক্তারের কাছেও যেতে হবে।
আরজুমা শোনো, মাঝে মাঝে মনের মধ্যে এমন কষ্ট জমে থাকে যা কাছের মানুষদের বলা যায় না। বাইরের কেউ যাকে বিশ্বাস করা যায় তাকে বলে অনেক হালকা হওয়া যায়। এ কথা ভেবেই না হয় ডাক্তারের কাছে যাও। ডাক্তাররা তো আমাদের ভরসার জায়গা, এই জন্য তো অসুখ হলে আমরা ডাক্তারের কাছে যাই।
মনের ব্যাপারটাও তাই।
আব্বা, তার মানে আপনি বলতে চান যে এই বাড়িতে বিশ্বাস করার মতো কোনো লোকই নেই?
এই বাড়িতে অবিশ্বাস করার মতো লোক থাকবে কেন?
কি জানি আব্বা, মাঝে মধ্যে তো নিজেকেই নিজে বিশ্বাস করতে পারি না।
ও ভেবেছে এসব কাণ্ড ঘটিয়ে আমার বাসায় উঠবে আর আমি সব মেনে নেব। এত কিছু করার পর ওকে আমার পুলিশে দেওয়া উচিত ছিল।
তানি, জয়া তোমার বোন, একমাত্র বোন। বাবা মায়ের পর ওর একমাত্র আপন জায়গা তুমি। তোমার কি উচিত না ওকে সামাল দেওয়া, ওর ভরসার জায়গা হয়ে ওঠা?
আমি হব ওর ভরসার জায়গা? আমি কি নিজেই ওর উপর ভরসা রাখতে পারি? যে বোন আমার জীবনটাকে এইভাবে নষ্ট করে দিতে চেয়েছিল, তার উপর আমি কিভাবে ভরসা করি নন্দিনী?
ভরসা করতে হয়, ভরসা করা উচিত। এই একটা জিনিস ভরসা সব কঠিন কাজকে সহজ করে দিতে পারে। আমরা আপনজনের উপর ভরসা করি বলেই জীবনের এত কঠিন পথ পাড়ি দিতে পারি। আর তোমার কথা শুনে মনে হচ্ছে ও সত্যিই নিরুপায় হয়ে তোমার কাছে এসেছে। এখন তুমি যদি ওকে স্থান না দাও আর ওর যদি কোনো রকম কোনো বিপদ হয়ে যায়, তুমি পারবে নিজেকে কখনো ক্ষমা করতে? শোনো তানি, কখনো কখনো না আমাদের মনের চোখেও পর্দা পড়ে যায়, তখন খুব কাছের মানুষকেও দেখতে ঝাপসা লাগে। সবকিছু পরিষ্কার দেখার জন্য আমাদেরকে সেই পর্দা সরাতে হয়। তুমি তোমার সেই পর্দা সরিয়ে তোমার বোনটাকে দেখো।
পর্দা সরানোর কিছু নেই নন্দিনী। আমি মিনহাজকে ভালোবাসতাম জেনে ও মিনহাজের সাথে রিলেশনে জড়িয়েছিল, এটাকে তুমি কি বলবে বলো?
স্মরণের ছয় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আমার মনে হয় মিনহাজের ব্যাপারটা নিয়ে তোমার ওর সাথে কথা বলা উচিত। ওর নিশ্চয়ই কিছু বলার আছে, তুমি সেটা জানো। দেখবে তখন তোমার ভুলটা ভেঙে যাবে।
অফিসে গেছে মনে হয়, কখন গেছে আমি নিজেও টের পাইনি। হুম, না রে, খাইনি এখনো। ফ্রিজও দেখলাম খালি, কোথাও একটু বিস্কিটও নাই। আচ্ছা শোন, তুই একটু রাখ, আমি দেখি কোথায় কি আছে। হ্যাঁ, তোকে ওর পরে ফোন দিচ্ছি, বাই।
ভাবি, কি করতেছেন আপনি? দেখছিস না কি করছি? আমার বাচ্চা এই ফ্রক পরবে না, আমার বাচ্চা পরবে শার্ট, প্যান্ট।
চাচা যান, চাচা যান, তাড়াতাড়ি এদিকে আসেন, ভাবি জানো কি করে।
আর্জু, এসব কি শুরু করলে তুমি?
পাগলামি আব্বা, পাগলরা তো তাই করে, তাই না? তোর তো আর কাপড় ধুতে হচ্ছে না, তাই না? স্যুপটা তুই খেয়ে ফেল।
চাচা যান, এই পাগলরে নিয়ে কি করবেন? এক কাম করেন, পাগলা গারোতে ফাটায় দেন।
একটু শপিং এ যাওয়া দরকার, বুঝলে? কবে তুমি সময় দিচ্ছ বলো?
মানে কি, তুমি এই না কিছুদিন আগেই শপিং করলে?
কোথায় কয়দিন আগে, সেটা তো অনেক আগের কথা।
কতদিন আগের কথা তানি?
হ্যাঁ স্যার, আসলে আমরা নতুন প্রজেক্ট নিয়ে কথা বলছিলাম।
হ্যাঁ, আমিও সেটার জন্য এসেছি, সেটা নিয়ে কথা বলার জন্য এসেছি। হ্যাঁ, তা নন্দিনী, এবার কি ভাবছেন? গতবার তো ম্যাজিশিয়ান এনে একদম তাক লাগিয়ে দিয়েছিলেন, তা এবার কি আনবেন? জোকার?
এত কিছু থাকতে আপনার জোকারের কথা কেন মাথায় এলো?
জোকার নিয়ে প্ল্যান করতেই পারেন, আমি না হয় সাজলাম, এ খেলায় আমিই জোকার। আরে কার্ড থেকে সবসময় কি টেক্কা ছাড়লে হয়? মাঝে মধ্যে জোকারও ছাড়তে হয়। জোকার ছাড়লে খেলায় বৈচিত্র্য আসে, তা না হলে কার্ডের প্যাকেটে শুধু শুধু কি জোকার দিয়ে রাখে?
অপূর্ব ভাই, মনে রাখতে হবে তাসের প্যাকেটে কিন্তু একটা জোকার থাকে না। এই খেলায় আপনি একাই জোকার না, আরেকজন জোকার কিন্তু আছে।
আচ্ছা, এখানে কেউ জোকার হচ্ছে না, কোনো বাজিও হচ্ছে না। নতুন প্রজেক্টটা নিয়ে আমাদেরকে নতুন করে প্ল্যান করতে হবে।
যতই আলাদা করে প্ল্যান করুন না নন্দিনী, টেক্কার সাথে কিন্তু আমরা টেক্কা দিতে পারবো না। <laughs> টেক্কার সাথে টেক্কা, দারুণ বলেছি না?
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
আপনি তো সবসময় ভালো বলেন।
কি হলো, আইডিয়া চলে এসেছে?
না, এমনি।
চট্টগ্রামে ওরা কিন্তু আপনার আইডিয়াটা নিয়ে কথা বলতে চেয়েছিল, ওরা আপনার সাথে দেখা করতে চায়, ওরা নাকি আইডিয়াটা বুঝতে পারেনি। চলুন বুঝিয়ে দিয়ে আসি।
এখন?
হ্যাঁ এখন, এখন না গেলে ওদেরকে পাওয়া যাবে না, ওরা আজকে চলে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে, চলুন।
হুম চল। আতানি, তুমি নতুন প্রজেক্টের ফাইলগুলো একটু আপডেট রাখো, আমরা আসছি, এসে দেখা করছি। চল। কি ব্যাপার নন্দিনী, লিফট থাকতে সিঁড়ি দিয়ে নামছেন?
লিফটটা না কি জানি হয়েছে, সার্ভিসিং এর কাজ চলছে।
ও, লিফট আজকে সকালেই ঠিক হয়ে গেছে।
সিঁড়ি দিয়ে হাঁটা কিন্তু স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ, জোকারের আর স্বাস্থ্য আর স্বাস্থ্যের ভালো মন্দ।
আপনি আবার শুরু করলেন।
লিফট মনে হয় চলে এসেছে, চলুন আসুন
হ্যাঁ
আসুন।
হ্যাঁ।
লিফট বন্ধ হয়ে গেছে। এই বাটন চাপলে কি হবে? চাপলে চাপতে হবে। ও, এই বাটনও তো কাজ করছে না। ও, নেটওয়ার্কও কাজ করছে না।
কেউ আছেন? কে বাইরে কেউ আছেন? আমরা ভেতরে আটকে পড়েছি। এই জন্যই আমি লিফটে উঠতে চাই না। যন্ত্রের উপর কখনো ভরসা করতে হয় না।
আপনি তো মানুষের উপরও ভরসা করতে পারেন না।
স্যার আসবো?
আসুন বসুন। আমাদের নতুন ক্লায়েন্টের লিস্ট আপডেট করা হয়েছে?
জি স্যার।
ওকে, আপনি একটু নন্দিনীকে আমার কাছে পাঠিয়ে দিন।
স্যার ও তো একটু আগেই অপূর্ব ভাইয়ের সাথে বের হলো।
অপূর্বর সাথে?
ওই যে চট্টগ্রামের যে ক্লায়েন্ট, ওদের সাথে নাকি একটা মিটিং আছে। মিটিং এর ব্যাপারে আপনি কিছু জানেন না স্যার?
ভয় পাচ্ছেন আপনি?
ভয় পাচ্ছি না, চিন্তা হচ্ছে আমার দম আটকে আসছে।
মার্কেস পড়েছেন আপনি?
মার্কেস?
মার্কেস, মার্কেসের একটা গল্প এইরকম একটা লিফটে আটকে পড়া নিয়ে।
একটা ছেলে আর একটা মেয়ে দুজন এরকম একটা লিফটে আটকে যায়, তো তাদেরকে উদ্ধার করতে আসেনি। দীর্ঘদিন কেটে যায়, তাদের মধ্যে ভালোবাসা হয়, প্রেম হয়, বিয়ে হয়, বাচ্চা কাচ্চা হয়, সুন্দর সুখের একটা সংসার হয়। অনেকদিন পর কিছু লোক আসে তাদেরকে উদ্ধার করতে, কিন্তু ওরা কেউ বের হতে চায়নি, কারণ ওরা লিফটের জীবনে অভ্যস্ত হয়ে পড়েছিল। সবই অভ্যাস, বুঝলেন তো?
কেউ আছেন? বাইরে কেউ আছেন? আমরা ভেতরে আটকে পড়েছি, কেউ আছেন?
আহ, আপনাকে লিফট নিয়ে এত সুন্দর একটা গল্প শোনালাম, আর আপনি বাইরে বের হওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়লেন। চিন্তা করবেন না, শান্ত হন, রিল্যাক্স। আমরা কেউ মার্কেজের গল্পের চরিত্র নই, আর আমরা দীর্ঘদিন এই লিফটে আটকে থাকবো না। কেউ না কেউ এসে আমাদের উদ্ধার করবে। রিল্যাক্স।
স্মরণের ছোঁয়ায় তোমার উপমায় বদলে দিলে যে
Sandalina সোপ, রূপচর্চায় আভিজাত্য।
দুই দিন ধরে লিফট বন্ধ, এর কোনো মানে হয়?
আজ সকালেই দেখলাম ঠিক করছে।
কি করছিল কে জানে, এই অফিসে কোনো কিছুরই ঠিক নেই।
বুঝতে পারছি আপনি বেশ চিন্তা করছেন। চিন্তা দূর করতে চকলেটের কোনো জুড়ি নেই। আপনার কাছে চকলেট আছে?
আমি জানি না যে আমার কাছে সবসময় চকলেট থাকবে।
হ্যাঁ তাও ঠিক, আপনি তো তানি নন, আপনি তো নন্দিনী। আচ্ছা নন্দিনী, চকলেটটা হচ্ছে
বাইরে মনে হয় কেউ আসছে। কেউ এসছেন বাইরে? আমরা ভেতরে আটকা পড়েছি।
কে?
কি কে? দীপন?
কে ভিতরে? ভিতরে কে?
দীপন, আমি নন্দিনী, আমরা আমরা লিফটের ভেতরে আটকা পড়েছি।
আমরা? আর কে সাথে আছে নন্দিনী আপু?
দীপন, আমিও আছি। অপূর্ব।
অপূর্ব স্যার? আচ্ছা চল খুঁজে দেখি।
স্যার, লিফট তো আটকে গেছে।
আমাকে বলছেন কেন? টেকনিক্যাল টিমকে জানান।
কেউ আটকে পড়েছে লিফটে?
হ্যাঁ, এই নন্দিনী আপু আর অপূর্ব ভাই।
দেখো, এটা কিন্তু কথা ছিল না।
আপনি কি ভেবেছেন দুলা ভাই, আপনি একটা গাড়ি দিবেন আর তার বিনিময়ে আমি আমার বোনকে বিক্রি করে দিব?
আপনারা কিছু করছেন না কেন? মানুষ ভিতরে আটকা পড়ে আছে। দেখতেছি মানে যদি কিছু হয় আমি কিন্তু আপনার বিরুদ্ধে অ্যাকশন নিব।
খালাম্মা, গাড়িটা আমাকে শাহিন ভাই কিনে দিয়েছে।
কি বলছো তুমি? আমি কেন দিব? তুমি এটা তোমার যোগ্যতাতেই পেয়েছো।
কিরে মুন্নি, সত্যি করে বল ঘটনাটা কি?